আরেকটি দল আমাদের সমাজে বের হয়েছে। আমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ ও সালাম মিলাদ ও কিয়াম পড়ি, রাসূলকে দাঁড়িয়ে সালাম দেই, তখন আমাদেরকে তারা বেদাতি বলে ফতোয়া দেয়, তখন আমাদেরকে তারা হারাম বলে ফতোয়া দেয়। আজকে তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী তার হাবিবের প্রতি, তার রাসূলের প্রতি দুরূদ পড়ে আল্লাহ নিজে এবং তার ফেরেশতাদেরকে নিয়ে। শুধু এখানেই শেষ নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যারা ঈমান এনেছ, ঈমানদার হয়েছ, মুমিন হয়েছ, তোমরা আমার রাসূলের প্রতি দুরূদ পড়ো এবং আমার রাসূলকে সালাম দাও। আজকে যারা মিলাদ কিয়াম রাসূলের দুরূদ ও সালামের বেদাতের হারামের ফতোয়া দেয়, তারা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াতকে অস্বীকার করেছেন, তারা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব আর হাদিসকে অস্বীকার করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মিলাদ ও কিয়াম সালাতু সালাম যারা বন্ধ করাইতে চাও, তোমরা শুনে নাও, যতদিন পৃথিবীতে সূর্য আলো দিতে থাকবেন, যতদিন পৃথিবীতে চন্দ্র আলো দিতে থাকবেন, যতদিন এই পৃথিবী আছেন, প্রত্যেকটা সুন্নি আশিক রাসূল নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করতেই থাকবে। তোমরা যতই চেষ্টা করো বন্ধ করার জন্য, আশিক রাসূলের অন্তর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ ও কিয়াম সালাতু সালামকে তোমরা সরাতে পারবে না। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সম্মান শুনলে যাদের গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, যাদের গায়ের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যায়, তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতেছি, তোমাদের নবীজির শান শুনলে তোমাদের গায়ের মধ্যে অ্যালার্জি কেন শুরু হয় আমাদের বোঝার আর বাকি নাই। কারণ তোমরা হলো জিল খুয়াইসারার বাচ্চা, তোমরা হলো ইয়াজিদের বাচ্চা, তোমরা হলো ওয়াহাব নজদির বাচ্চা। এই ওয়াহাব নজদির বাচ্চা, খারিজির বাচ্চারা, এই ইয়াজিদের বাচ্চারা যদি আমাদের সমাজে রাসূলের সম্মান নিয়ে কটূক্তি করেন, প্রত্যেকটা আশিক রাসূলদেরকে বলতে চাই, তোমরা কাপড়ের কাপড় মাথায় নিয়ে আমার নবীজির সম্মান ইজ্জতকে রক্ষার জন্য প্রত্যেকটা সুন্নি আশিক রাসূল যদি প্রয়োজন হয়, যদি আমাকেও যদি প্রয়োজন হয়, কাপড়ের কাপড় মাথায় নিয়ে যুদ্ধের ময়দানে বাতিলদের বিরুদ্ধে নামার জন্য সবসময় প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা?